আসসালামু আলাইকুম, Afifa's kitchen পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আমন্ত্রণ। আজকে আমরা গাছ থেকে টাটকা টাটকা আম পেড়ে, কোনো ফরমালিন নাই, টাটকা আম পেড়ে আমি কিভাবে আমরা গ্রামে যে আমরা ভর্তাটা বানাই মাখায় খায় কি এর উপরে রোদ্রের মধ্যে। আজকে কিন্তু অনেক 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 তাপ, কত গাছে আম, ওই যে উপরে উপরে দেখো, ওই যে দেখো উপরে প্রত্যেকটা গাছে গাছে কিন্তু আম, অনেক আম।
ওই যে আম ঝুলে রয়েছে, ওরে আম, ওই দেখো।
ওই যে আম ঝুলে রয়েছে। আমরা আমের রেসিপি দেখাবো। আম পারবে, এখন আম পাড়ার জন্য প্রসেসিং করা হচ্ছে। বাঁশের সাথে বাঁশ বেঁধে আম পারবে।
বাঁশের সাথে বাঁশ বেঁধে,
হ্যাঁ, ওই যে কোনো রকমই নাই, কাচি কুচি নাই, বাঁশের সাথে বাঁশই তো।
সঙ্গে সহযোগিতা করতেছে বাপের ছেলে
রাফসান।
সঙ্গে বাপ ছেলে আম পারবে, আর মেয়ে আর ফুপি খাবে। মেয়ে আম
কয় হান দিতেছে?
ওই যে দেখো, ওই যে কত আম, ওই যে এখন আম পারবো। এখন আমরা দেখেন কিভাবে আম পারি। ও ওই দিকে গেছে সব আম।
ও গাছ ওইটা, এইটা ডাইল গিয়া ওখানে পড়ছে।
হ্যাঁ,
বারে বারে চমৎকার রে। রে সেই আম। হ্যাঁ হ্যাঁ, আম ছাড়ছে, আম ছাড়ছে দেখেন, সেই আম,
পাকা পাকা হয়ে গেছে, কিছুদিন পরে আমটা পেকে যাবে। এই যে এখন আমরা এই আমগুলো পেরে ভর্তা খাবো,
খেতে দিলে এখন পেকে যাবে। এই দেখেন কালার আসতেছে, ঠিক আছে? এই দেখেন, এটা এটা হচ্ছে আমরুপালি আম।
সেই মজা।
দেখেন কি সুন্দর কালার।
আমি তুলাবো।
হ্যাঁ তুলো, এটা আমার মেয়ে তুলছে, তোমরা তুলো।
কিসের ডিম?
ডিম,
কিসের ডিম?
বাকি দিন।
ওদিকে ওদিকে বলো, কিসের ডিম?
পাখির ডিম।
পাখির ডিম সাবাস।
এটা কিসের ডিম?
এটা কোথা থেকে পড়েছে বাবা? এটা বলো, এটা কোথা থেকে পড়েছে বলো? এখান থেকে পড়েছে।
হ্যাঁ, এটা কিসের ডিম?
ও
ওই যে খালামুনি বলো কিসের ডিম?
কয়টা ডিম পেয়েছো?
কয়টা ডিম পেয়েছো তুমি?
কয়টা?
দুইটা। আচ্ছা, ওই যে দেখো, আম মাখার জন্য কলা পাতাটা আমরা এখন ধুয়ে নিব গাছ থেকে পেরে।
দুইটা ডিম।
এই যে। এখন চলেন ছোটবেলার আম মাখা করব। লবণ প্রথমে দিলাম লবণ। আজকে আমরা পাটায়ও বাটবো না, ব্লেন্ডারও ব্লেন্ড করবো না। আজকে আমরা গ্রামে যে ছোটবেলায় যে আম মাখা করতাম সে আম মাখা করবো কলা পাতায় করে। এই যে ঝাল ঝাল করে লবণ এরকম নিলাম আমরা। এটা আমরা ছোটবেলায় কোনো ঝামেলা নাই, এভাবে ধরবো। ছোটবেলায় আমরা গাছ থেকে আম পেরে পেরে এই যে এভাবে, কোনো কাটাকাটি নাই, কোনো কিচ্ছু নাই, তারপরে এইভাবে লবণ দিয়ে আমগুলি আমরা খেয়েছি, সেই স্বাদ। ওই মজাগুলি এখন নাই। দেখেন কিভাবে খেতে হয়, ঝাল ঝাল। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই মজা।
সবাই এদিকে আম খাইতে ব্যস্ত, আর তো আর সইতেছে না এগো।
খাইছো?
না না,
গাছের নিচে খোলা বাতাসে, আর এই যে আম মাখা, সেই স্বাদ। গাছে দেখেন কত গাছে আমাদের আম।
আম বাগান।
আর যখন আমের সিজন থাকতো ছোটবেলা আমরা মানুষের কাছে চুরি করতাম।
আমরা চুরি করে নিয়ে আসছি।
আমাদের গাছে কত আম পড়ে পড়ে।
আজকে আমাদের আম চুরি করা আম।
এই যে সেই স্বাদ। আর সবাই মিলে আম খাওয়ার মজাই আলাদা। এই যে বেশি বেশি লবণ দিয়ে, বিট লবণ সবই। মানে আমার অনেক বছর পর ছোটবেলার স্মৃতি মনে করলাম।